আপনাগুলোকে আমার কথা কইতে রুচিতে বাজে, রুচিতে, বুঝছেন, রুচিতে বাজে। তারপর মাঝে মাঝে কইলে কি করবো, কিছু করার নাই, মুখটা তো চুলকা, তারপরে কইলে আপনাদের গতিতে আমার চ্যানেলটা এখনো মনিটাইজ হয় না। দেখেন কালকে আমি চুল কাটছি, চুল এক কথা কইতে যা আরেক কথা যায়, এটা না আমার একটা অভ্যাস, আমি এক কথা কইতে যা আরেক কথা যায়। এখান থেকে আরো কত সুন্দর লাগতেছে, Beautiful, beauty girl, good girl. I মাঝে মাঝে আর নিজের প্রেমে নিজে ধরে, কিন্তু আফসোস আপনারা প্রেমই করলেন না। আপনারা যদি আর প্রেম করতেন তাহলে আপনারা অবশ্যই আঁর ভিডিওগুলো লাইক করতেন, কমেন্ট করতেন, কমেন্ট করতেন, বালতি করতেন, বদনা করতেন, সব করতেন। হ্যাঁ, কিন্তু আপনারা পছন্দ করেন না দেখে কিছু করেন না। হেললেগা কি তো চাই আপনাকে ভিডিও ছাড়া বন্ধ করে দিব, জীবন না বন্ধ করতাম না। আই ছাড়ছি তো ছাড়ছি, আজীবনের জন্য ছাড়বো। দরকারে ভিক্ষা করে হইলে ফোন আরোগ্য কিনবো, আরোগ্য চ্যানেল খুলবো। हाँ पहले कभी, हाँ पहले कभी नहा लेना ऐसा हुआ, मेरी नींद गई तेरी। সব কিছু এমন কোনো কথা। चैन गई मुझको होने लगा, हाँ पहले कभी, हाँ पहले कभी ना मैं ना ऐसा हुआ, तेरी नींद गई मेरी ख्वाबों गई मुझको होने लगा। তারপর কথা হচ্ছে গিয়া কি যে সবার ভিডিও ইউটিউব খায়, আমারটা খায় না কেন? কি লবণ কম দেই, হলুদ মরিচ কম দেই, এডিটটা করি না কি লেগে আমি এডিট পারি না ভাই। আমি যেমন তেমন, আমার মতো এরকম হাজার হাজার মানুষ এরকম ভাবে ইনকাম করতেছে, শুধু আমি না। তা আমি কেন পাই না, কবে পাইয়াম? মাঝে মাঝে মনে করি কি এসবের দুঃখ বিড়ি খাই। চলন গান গাই। তুমি আমার এমনই একজন। বাল। আচ্ছা, অন্য গান গাই। তুমি दिल तो पागल है, तो दिल दीवाना है, सारी सारी रात जगाता है दिल, अच्छियों को नींद चुराता है, दिल तो पागल है, दिल दीवाना है, आहा तो पागल है, दिल दीवाना है, सारी सारी रात जगाता है एमी, अच्छियों में नींद चुराता है। আপনারা যদি আমারে সাপোর্ট না করেন, বাড়ির থেকে তুলে নিয়ে কিডন্যাপ করবো, কিডন্যাপ করে তোকে মেরে ফেলবো, আমি কইয়ে দিচ্ছি, আমি খুন করে ফেলবো, নিজের জীবনটা নিজে শেষ করে দেবো। হ্যাঁ, দয়া করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।